এক প্লেটে তিনটে পরোটা,
সাড়ে তিনশো টাকা এটা। সো গাইস, আজ আমরা যাচ্ছি Bakkhali, আর এখন বাজে সাড়ে ছটা, আর আজকের তারিখ হলো আট তারিখ, প্রায় দু হাজার ছাব্বিশ পড়তেই চললো। তো যেতে কতক্ষণ টাইম লাগে, কত বাস ভাড়া, কত বাড়ি ভাড়া, সেটা আমরা যেতে যেতেই বুঝবো, আর কেমন এক্সপিরিয়েন্স হয়। অনেক তো ভিডিও দেখেছি, সেখানে তো কত টাকা কত ই বলে দিয়েছে, তবুও দেখা যাক আমাদের দু হাজার ছাব্বিশ অনুযায়ী কত টাকা কেমন কি পড়ে। এখানে একজন দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন, আর একটা হচ্ছে একজন এখান থেকে বেরোবে। তো মোট আমরা তিনজন যাব। গাইস দেখো, এখানে একটাকে বলা হয়েছিল সাড়ে ছটার মধ্যে বেরোবে, এখন বাজে সাড়ে সাতটা, এখনো দেখো না আসছেই না। সো গাইস, এখন বাজে নটা বারো, আর আমাদের শিয়ালদা থেকে নামখানা ট্রেন আছে নটা পনেরো ষোলো। তো জানি না কত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, এক ঘন্টা ট্রেনে দেড় ঘন্টাতে লাগিয়ে দিল। আর এই যে এই মহাশয়টা দেখতে পাচ্ছেন, এই মহাশয়টার জন্য আধ ঘন্টা এখানে দেরি হয়েছে। অত বললে হবে না হ্যাঁ। আবার এখানে মেট্রোর ভিড়, এত ভিড় টিকিটের, আজকে এত ভিড় কেন? অনলাইনে যদি টিকিট হয় তবেই ভালো, না হলে যা ভিড় আছে দেরি হয়ে যাবে। আরে একটুখানির জন্য শিয়ালদা ছেড়ে গেল। তো আমরা তো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেন ছিল নটা ষোলো, এখন বাজে নটা পঞ্চাশ, এতটাই দেরি হয়ে গেছে। আর এই যে
South Eastern Railway.
এই যে নটা ষোলো ট্রেনটা, এটা ডাইরেক্ট পুরো নামখানাতে যেত। এবার যদি আমাদের যেতে হয় সেটা হচ্ছে ন দশটা সাড়ে দশটা ট্রেন আছে, যেটা ডাইরেক্ট নামখানা যাবে না, লক্ষ্মীকান্তপুর থেকে সেখান থেকে ভায়া হয়ে নামখানায় যাবে। এখন যেতে যেতে প্রায় একটা বেজে যাবে। ফটোশুট হচ্ছে রাজুদার, পরোটা শেষ, শেষকালে ফটোশুট হয়ে এবারে রাজুদা বাড়িতে যাবে। আর এখানে আমাদের একটা আছে, ইনিও ফটো তোলার জন্য চেষ্টায় আছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না টেন রুটি।
চলো হ্যাঁ,
Guys, there's a game.
মর মর।
এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা এই মুহূর্তে এই মাত্র লক্ষ্মীকান্তপুরে এসেছি। আবার পাঁচ মিনিট আগে আবার নামখানা ট্রেনটা ছেড়ে দিয়েছে, আসবে সেই দেড়টার সময় আবার ট্রেন আছে। এখন জানি না কত দেরি হবে। সেখান থেকে নামখানায় স্টেশনে নামবো, স্টেশন থেকে আবার Bakkhali, মানে আমরা জানি না সাড়ে তিনটায় হয়তো সেখানে পৌঁছাবো। সেখান থেকে আবার আমাদের রুম ভাড়া চারটের সময় মানে বেজে যাবে। এটাই হলো সামনে একটা বাস স্ট্যান্ড। এবার এখান থেকে আমরা টোটো ধরবো, সরি টোটো নয় অটো ধরতে হবে। হ্যাঁ, সো আমরা Bakkhali বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার এখান থেকে সামনে দেখতে পাচ্ছেন অনেক অনেক hotel, Aman train, hotel Shikha, hotel Sagarika সব আছে। এবার দেখতে হবে কোনখানে আমাদের বাজেট অনুযায়ী আমাদের আমরা হোটেল পেতে পারি। সো এখানে একটা হোটেল অন্তরা, এবং এখানে বলছে তো এসি নন এসি সবাই পাওয়া যাবে, এবং নন এসি তিনশো চারশো টাকার মধ্যে পাওয়া যাবে। এটা হলো আমাদের রুম। দাদা দাদা এখানে হচ্ছে একটা টিভি আছে, টিভি চলবে কি জানি না। আর একটা জানালা। আমাদের নন এসি নেওয়া হয়েছে। এটা হলো আমাদের আয়না, আয়নাতে অনেক কালার। আর এটা হলো আমাদের বাথরুম। আহ আর আমাদের এখানে Bakkhali তে যারা আসবে তাদের টাইমটা হচ্ছে, এখানে রুম ভাড়াটা এমন হচ্ছে যে
সকাল দশটায় রুম ছাড়তে হবে।
সকাল দশটা থেকে আবার পরের দিনে দশটা, চব্বিশ ঘন্টা এখানে এমন টাইম হয়। তুমি যদি বিকালে আসো তাহলে কিন্তু তোমার টাইমটা দশটা থেকেই ধরা হবে। তো যদি এখানে আমরা এসেছি প্রায় চারটে বেজে গেছে, তো এখানে আমাদের বাজেটটা নেওয়া হচ্ছে দশটা থেকে। তো আমরা কালকে বাড়ি যাব বিকাল সাড়ে তিনটে চারটের দিক করে, কিন্তু দুদিনের ভাড়া দিতে হবে।
আমাদেরকে দুদিনের ভাড়া দিতে হবে।
সো আমরা আমাদের স্নান করার গেট আপে চলে এসেছি, এই হোটেল থেকে বেরিয়েছি। এবার স্নান করার পরে এবার খেতে যাব। আর এইদিকে দাদারা দুজন যাচ্ছে। দাদা দাদা এদিকে দেখো, দাদারা একদম ফুল গেট আপে আছে মস্তি করার। সো সমুদ্র বিচে চলে এসেছি, আর চারটের সময় ভাটা পড়ে গেছে। মানে আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্রে জলটা কত দূরে আছে, সেই সেই দূরে আছে। আর আমরা হচ্ছে এই রাস্তায়। দীঘার দ্বিতীয় নাম Bakkhali, তাহলে
না, এটা খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স, কারণ আমরা যে সময় এসেছি এখন দেখা যাচ্ছে যে পুরো দ্বীপটাই শুকিয়ে গেছে, মানে পানি অনেক দূরে চলে গেছে, এতটা দূরে যে হেঁটে হেঁটে আসতে আমাদের যেতে হবে।
অবভিয়াসলি আমরা যখন দীঘাতে গিয়েছিলাম পাঁচটার সময় এতটা ভাটা না হলো। আরে বাবা, পা এত স্লিপ খাচ্ছে কেন? ভালোই স্লিপ খাচ্ছে, যাও বাবা।
ও, ওটা হচ্ছে রাস্তা, আমরা হচ্ছে অপোজিট দিকে চলে এসেছিলাম। তো বিশেষত যেটা দেখতে গেলে অবভিয়াসলি পাঁচটার দিক করে তো ভাটা পড়ে যায়, আর সেই জন্য ইভেন দীঘাতেও দেখলে দেখতে গেলে এতটাও ভাটা পড়ে না, তবে হয়তো এই টাইমে ভাটাটা একটু বেশি বেশি পড়ে গেছে।
শালা গভীরে জানাবে, গভীরে যা।
এখন বাজে সাড়ে ছটা আর আমরা এখন লাঞ্চ করছি। স্নান করে এখন আমাদের টাইম হচ্ছে স্নান করি। এখন আমরা চিকেন বিরিয়ানি খাবো, আনলিমিটেড চিকেন বিরিয়ানি। সো এখানে পুরোটাই হচ্ছে সমুদ্র বিচ, আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের চেয়ার দিয়ে প্রত্যেকটা ঘন্টায় কুড়ি টাকা করে ভাড়া দিয়ে আপনারা বসতে পারেন। দাদা কুড়ি টাকা দিয়ে বসা যাবে না?
না, বস্তা এনে মেলে বসবো এখানটায়।
আর দাদা তোমাকে বললাম যে তেরপল আনবে, ত্রিপল আনতে, বস্তা আনতে, সেটা কি হলো?
অমন করে বললে হয়, ভালোভাবে মানে প্ল্যানের মধ্যে ইনক্লুড করতে হবে।
আমার এই টাকা আমি বলেছি ফিফটি।
কাঁকড়া রান্না হচ্ছে। আমরা নিয়েছি কি এটা চিংড়ি, আবার একটা লাল চিংড়ি নেওয়া হচ্ছে। খেয়ে দেখি একটা প্রথমে, তোমাকে দেখে খাওয়া যাবে। আর রাতের খাবারে দুজনে নিয়েছিলাম তড়কা রুটি, যেটা আশি টাকা করে পড়েছিল, আর একজন নিয়েছিল ডিম ভাত, যেটা ষাট টাকা করে পড়েছিল। আর আমরা খাওয়া দাওয়া করে ঘুমোতে প্রায় আড়াইটা বেজে গিয়েছিল। এবার এখানে আমরা করব নাস্তা, সকালের নাস্তা। এখানে আমি নিয়েছি মুড়ি ঘুগনি, আর এখানে দুটো দাদা নিয়েছে ডিম টোস্ট। হালকা করেই খাওয়া হবে, বেশি করে নয়। সো এখন দেখতে পাচ্ছেন জলটা অনেকটাই বেড়েছে আর অনেকটাই সামনে চলে এসেছে।
সো এখন দেখতে পাচ্ছেন, যদি সেই সন্ধ্যেবেলায় ভিডিওটা দেখে থাকেন তখন তো জোয়ারের এতটাও ঢেউ ছিল না সমুদ্রের, দেখতেই পাচ্ছেন এখন কখন কত বড় বড় করে ঢেউ আসছে। জলের বেগটাই দেখছেন, আর সমুদ্রের ঢেউগুলো অনেক বড় বড় আসছে। আর এখন মজাটা ভালো লাগছে। এখন কি এসে গোসল করবি? আরে না, বারোটার দিকে আরো বাড়লে করবি। দাদা খুব মজাই আছে। সমুদ্রের জলটা অনেকটাই বেড়ে গেছে। তো এবার আমরা হোটেল থেকে আবার ফিরে আসবো, এবার স্নান করতে আসবো। তো ফোনটা বাড়িতে রেখে আসতে হবে হোটেলে, তো সেই জন্য এখন পর্যন্ত এখানেই। রাতের খাবারে আমাদের ডিম ভাতটা পছন্দ হওয়ায় তাই আমরা সবাই মিলে দুপুরের খাবারটাও সেরে নিলাম ডিম ভাতেরই সাথে। সহজ সোজা আর একটা আরামদায়ক খাবার। লাঞ্চের পর একটু বিশ্রাম নিয়ে সাড়ে চারটে ট্রেনে আমরা ফিরেছিলাম। পুরো যাত্রাটা একদম অসাধারণ ছিল। Bakkhali তে সন্ধ্যায় সমুদ্রের ধারে বসে নিজের পছন্দের মাছ ট্রাই করার অভিজ্ঞতাটা একদমই আলাদা, আর গেলে এটা অবশ্যই রাখা উচিত। তিনজনের ট্রিপে আমাদের মাথাপিছু খরচ হয়েছিল প্রায় সাড়ে আটশো টাকা। আর যদি আশেপাশে আরও ঘোরার প্ল্যান থাকে তাহলে বাজেট রাফলি এগারোশো টাকার মতন ধরে নিতে হবে। লোকাল টোটো চারশো থেকে ছশো টাকার প্যাকেজে আপনাকে পুরো Bakkhali টাকে ঘুরিয়ে দেখাবে। আর এই ছিল আমাদের Bakkhali ট্রিপ। আশা করি তোমাদের জন্য এই জায়গাটা একটা রিল্যাক্সিং ব্রেক হয়ে উঠবে।